হ্যালো ফ্রেন্ড, সকালে উঠে দেখুন এটা হচ্ছে মেথি, এটা ডাস্ট করা মেথি। এই ডাস্ট করা মেথিটা সাত থেকে আট ঘন্টা মানে ঘুমানোর আগে এক গ্লাস জলেতে মিশিয়ে দিতে হয়। তারপর এটাকে সকালে উঠে মুখ হাত ধুয়ে আপনি এটাকে ভালোভাবে নেড়ে নেবেন। এটি আমার সকালের প্রতিদিন প্রতিদিন এটা সকালে এটা হচ্ছে আমার জলপান, একদম টিফিন করার আগে। এটা এটা খেলে কি হয়, কোলেস্টেরল কমিয়ে যাবে, ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ রাখবে, কারণ মেথি ব্লাড সুগারকে খুবই নিয়ন্ত্রণ রাখে, ব্লাড প্রবাহকে ভালো রাখে। মানে ডায়াবেটিসের জন্য খুব মোক্ষম একটি পানীয় এটি সকালবেলার। এবং কোলেস্ট্রলকে একদম নিয়ন্ত্রণ, গুড কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণ রাখবে। গুড কোলেস্ট্রল বাড়াবে, কিন্তু ব্যাড কোলেস্ট্রল যেটা এলডিএল বা ভিএলডিএল সেটাকে একদম নিয়ন্ত্রণে রাখবে। শরীর সুস্বাস্থ্য বজায় রাখবে এবং পুরুষদের জন্য টেস্টোস্টেরন হরমোনকে ইনক্রিজ করে, বৃদ্ধি করে। তার ফলে কি হয়, আপনার স্পার্মের কোয়ালিটি বাড়ে, শুক্রাণু কোয়ালিটি বাড়ে, শুক্রাণু বাড়ে এবং লিঙ্গ অনেকক্ষণ খাড়া হয়ে থাকতে পারে, লিঙ্গ নুয়ে পড়ে না। দুর্দান্ত একটা পানীয়, বিশেষ করে সমস্ত বয়সী, সে টোয়েন্টি ইয়ার্স থেকে নিয়ে একদম মৃত্যুর সময় পর্যন্ত যে কোনো বয়সের জন্য এটা একটি উত্তম পানীয়। এইভাবে এটা আমরা পান করবো প্রতিদিন সকালবেলা।